মৌলভীবাজার জেলার নবাগত জেলা প্রশাসক ইসরাইল হোসেন বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অবদান রয়েছে। এই অভ্যুত্থানে সাংবাদিকদের অবদান কম নয়। এই জন্য সবাই মিলে কাজ করতে হবে, কারণ এই দেশটা আমাদের, আমরা এই দেশের মানুষ। সব ক্ষেত্রেই দায়বদ্ধতা নিশ্চিত করতে হবে। মানুষের মত প্রকাশের অধিকার সমুন্নত রাখার জন্য আমি নিরলসভাবে কাজ করে যাব। কমলগঞ্জ প্রতিনিধি শাহাবুদ্দিন আহমেদ শিহাবের প্রতিবেদনই দেখুন বিস্তারিত। উপস্থিত ছিলেন কমলগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক এম এ ওয়াহিদুল, সাংবাদিক প্রণীত রঞ্জন দেবনাথের সঞ্চালনায় বক্তব্য রাখেন কমলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা Joynal Abedin, officer in charge O C Syed Iftekhar Hossain, সাংবাদিক নুরুল মুহাইমিন মিল্টন, সাব্বির এলাহি, পিন্টু দেবনাথ, নির্মল এস পলাশ প্রমুখ। এছাড়াও উপজেলা প্রকৌশলী সাইফুল আজম, কমলগঞ্জ প্রেস ক্লাবের সদস্য সচিব আহমেদুজ্জামান আলম, আব্দুর রাজ্জাক রাজা, অলোক দেব সহ গণমাধ্যম কর্মীগণ।